পরীক্ষার্থীরা, আন্তর্জাতিক আইনের উপর একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হচ্ছে রাজনৈতিক আশ্রয়দান বা এটার সাথে রিলেটেড করে বহিঃসমর্পণ, সেটাকে আমরা বলতে পারি। রাজনৈতিক আশ্রয়দানকে ইংরেজিতে বলা হয় যে পলিটিক্যাল অ্যাসাইলাম, অ্যাসাইলাম বা অ্যাসাইলাম যেটাই বলি না কেন। অনেক সময় রাজনীতি করার কারণে বা ভিন্ন মতাদর্শ হওয়ার কারণে একটা মানুষকে সেই দেশে বিভিন্ন ধরনের প্রতিকূলতার সম্মুখীন হতে হয় এবং সে প্রতিকূলতা এতটাই মারাত্মক যে এইরকম হয় যে সে ওই দেশে আর থাকা তার জন্য সম্ভবপর হয়ে ওঠে না। সে সকল পরিস্থিতিতে সাধারণত ওই ব্যক্তি কী করবেন? তিনি ওই রাষ্ট্র থেকে এই বিভিন্ন ধরনের জটিলতা থেকে নিজেকে রক্ষার জন্য দূরবর্তী কোনো রাষ্ট্র বা পার্শ্ববর্তী কোনো রাষ্ট্র রাজনৈতিক আশ্রয় চেয়ে থাকেন যে আমি রাজনৈতিক ভিন্ন মতাদর্শ করি বা এই মতাদর্শ আমি অনুসরণ করি যা প্রচলিত যারা দেশ পরিচালনা করছেন তাদের সাথে সাংঘর্ষিক, কাজে এই কারণে আমার জীবন বিপন্নাপন্ন এবং আমি আপনাদের কাছে আশ্রয় চাই। এইরকম ব্যক্তিকে আইনগতভাবে আশ্রয় দেওয়াকে বলা হচ্ছে রাজনৈতিক আশ্রয়। এখন রাজনৈতিক আশ্রয় কাকে বলে ব্যাপারটা তো আমরা বুঝতে পারলাম। এখন আমরা যে বিষয়টা জানবো যে আইনের আসলে কোন নীতিটার উপর ভিত্তি করে এই রাজনৈতিক আশ্রয়ের ভিত্তিটা গড়ে ওঠে। এটা হতে একটা মানে মূলত বিষয়টা হচ্ছে যে রাষ্ট্র যদি অরাজনৈতিক কোনো ব্যক্তির দোষে, অরাজনৈতিক কোনো কর্মকাণ্ডের জন্য কোনো ব্যক্তি যদি অভিযুক্ত হয়, তাদের জন্য অবশ্যই এই আইনটা কিন্তু প্রযোজ্য হচ্ছে না। এখানে মূলত জাতিসংঘের নীতিবিরুদ্ধ কাজ না হওয়ার ক্ষেত্রে যদি অনুসৃত পদ্ধতিকে দেখা যায়, অর্থাৎ যদি কোনো ব্যক্তি এইরকম হয় যে উনি জাতিসংঘ বিরোধী কোনো কাজ করেননি, তাহলে তাকে আশ্রয় দিতে বাধা নেই। উনি যদি শরণার্থী হয়ে থাকেন, সেটা হতে পারে ভিন্ন রাজনৈতিক মতাদর্শ, বর্ণ, ধর্ম, জাতীয়তা, এগুলির কারণে যদি ভিন্ন হয়ে থাকেন তাহলে শরণার্থী মর্যাদা সম্পর্কিত আমাদের কনভেনশন আছে, সেই অনুযায়ী শরণার্থীরা অন্য দেশে আশ্রয় পেতে পারে। এবং সার্বজনীন মানবাধিকার দৃষ্টিকোণ থেকে একজন মানুষ এমনিতেই যে কোনো মানুষের কাছে আশ্রয় পাওয়ার অধিকারী, এটাকে বলা হচ্ছে রাজনৈতিক আশ্রয়। এখন আপনার কাছ থেকে মামলা বিষয়টা জানতে চাইতে পারে যে একটা মামলার আলোকে বলেন যে যেখানে রাজনৈতিক আশ্রয়টা অনুমোদন করা হয়েছে। এ প্রসঙ্গে বিখ্যাত মামলা হচ্ছে একটা পেরুতে, পেরু একটা আপনারা জানেন দক্ষিণ আমেরিকার মানে ল্যাটিন আমেরিকাভুক্ত একটি দেশ পেরু। সে পেরুর একজন রাজনৈতিক যে সরকার ছিল, অর্থাৎ যে সরকার ক্ষমতা ছিল তার বিরুদ্ধে বিদ্রোহ করেন হায়া ডেলা টোর। আবারও বলছি, হায়া ডেলা টোর। ওই ব্যক্তি ওই যে তৎকালীন সরকার ছিল তার বিরুদ্ধে আন্দোলন করেন, বিপ্লব করার চেষ্টা করেন, কিন্তু আলটিমেটলি ব্যর্থ হন। স্বাভাবিক পেরু সরকার তার বসে থাকবে না, পেরু সরকার তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। তখন তিনি অবস্থা বেগতিক দেখে, পেরু রাজধানীর নাম হচ্ছে লিমা, লিমা মানুষের নাম শুনে থাকবেন, পেরু রাজধানী হচ্ছে লিমা। লিমার মধ্যে যে কলম্বিয়া একটা দেশ আছে, কিন্তু কলম্বিয়া কিন্তু আমেরিকার একটা স্টেটও, আবার কলম্বিয়া বলে একটা দেশও আছে। সেই দেশের যে এম্বাসি আছে, কূটনৈতিক দূতাবাস, সেখানে আশ্রয় নেয় এবং রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করে, কলম্বিয়া তাকে সে আশ্রয়টা দেয়।
কলম্বিয়ার রাষ্ট্রদূত পেরু সরকারকে জানিয়ে দেয় যে 1928 সালে যে কিউবার রাজধানী হাভানাতে যে কনভেনশন হয়েছিল, হাভানা মানে হচ্ছে কিউবার রাজধানীর নাম হচ্ছে হাভানা, ওখানে একটা কনভেনশন হয় 1928 সালে, সেখানে এই বিধান অনুযায়ী এই হায়া ডেলাটোরকে আশ্রয় দেওয়া হয়েছে। তো এটা নিয়ে পেরু আপত্তি করে যে আপনি আমার দেশের মধ্যে আপনার এম্বাসি আছে বলেই কি আমি আমার দেশের সরকার বিরোধী কর্মকাণ্ড করবে আপনি তাকে আশ্রয় দিবেন? এটা নিয়ে আন্তর্জাতিক আদালত পর্যন্ত ব্যাপারটা গড়ায়। কিন্তু আন্তর্জাতিক আদালত এটা বলে যে পেরুর সরকার যিনি দাবি করছেন উনি এটা প্রমাণ করতে পারেন নাই যে উনি আসলে রাজনৈতিক কারণে আশ্রয় নেননি, বরং অন্য কোনো অপরাধ করে আশ্রয় নিয়েছেন। সো যেহেতু রাজনৈতিক কারণে আশ্রয় নিয়েছেন তাকে আর ফেরত দেওয়া হচ্ছে না, সে আর ফেরত যায়নি, সে সেফ জোনেই ছিল এবং পেরুর সরকার তার কিচ্ছু করতে পারেনি। এই হচ্ছে একটা মামলার উদাহরণ। তারপর বহিঃসমর্পণ, ইংলিশে বলে এক্সট্রাডিশন। এটাকে বলা হচ্ছে কোনো ব্যক্তি যদি এক রাষ্ট্র থেকে পালিয়ে আরেক রাষ্ট্রে আশ্রয় গ্রহণ করে, তখন ওই ব্যক্তিকে ধরে যে দেশের মূল দেশে অপরাধ করে আসে সেই দেশে ফেরত পাঠানোকে বলে বহিঃসমর্পণ বা এক্সট্রাডিশন। বা আপনারা যারা বন্দি বিনিময় চুক্তি বলে ব্যাপারটা জেনে থাকেন, এসব বিভিন্ন কারণে এটা মূলত এই বিনিময়টার জন্য করে থাকে। যেমন মারাত্মক অপরাধ হলে হয়ে থাকে, হ্যাঁ, মারাত্মক অপরাধ হয়ে থাকলে তাকে, সামরিক অপরাধ হলে, ধর্মীয় অপরাধ হলে, এরকম বিভিন্ন কারণে হলে তাকে, উভয় দেশে দণ্ডনীয় অপরাধ হলে, এই সকল ব্যক্তির কারণে কোনো ব্যক্তিকে ব্যাক দেওয়া যেতে পারে। অবশ্য রাজনৈতিক কারণ হলে দিবে না, কারণ রাজনৈতিক ভিন্ন মতাদর্শ অনুসরণ করা একটা মানুষের অধিকার আছে, তার কথা বলার রাইটস আছে। তাহলে একই প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে বলছে কোন কোন কারণে একটা রাষ্ট্রের নিকট পলাতক আসামিকে বহিঃসমর্পণ দাবি করতে পারে? যদি সন্ধি চুক্তি থাকে, তাদের সাথে সন্ধি থাকে, মারাত্মক অপরাধ হয় তাহলে দিবে, ধর্মীয় অপরাধ হলে, রাজনৈতিক অপরাধ না হলে, সামরিক অপরাধ না হলে, এগুলির ক্ষেত্রে ফেরত দেবে। হ্যাঁ, উভয় দেশে দণ্ডনীয়, ওখানে খুন করে এখানে আসছে, এই ব্যক্তিকে ধরে ফেরত পাঠাবে। কখন এটা প্রত্যাখ্যান করবে? এর উল্টোটা চালিয়ে দেবেন। সন্ধি চুক্তি যদি না থাকে, মারাত্মক অপরাধ যদি না হয়, যদি ধর্মীয় অপরাধ হয় তাহলে ফেরত দিবে না, সামরিক অপরাধ হলে ফেরত দিবে না, রাজনৈতিক অপরাধ হলে ফেরত দিবে না, ইত্যাদি কারণে ফেরত দিবে না। এরকম কয়েকটা বললাম, গাইডে বইয়ে আরও কিছু থাকতে পারে যেগুলো আপনারা একটু দেখে নেবেন। কনসেপ্টটা দেওয়ার চেষ্টা করলাম। তাহলে রাজনৈতিক আশ্রয় এবং বহিঃসমর্পণ এই পার্টটা আমরা একটু দেখার চেষ্টা করলাম। এরপর এই পার্টটার মধ্যে একটা বিষয় কাজ করছে যে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সম্পর্কে বিষয় চলে আসে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল হচ্ছে একটা এনজিও বা নন গভর্নমেন্ট অর্গানাইজেশন। এটার আইনজীবীর নাম পিটার বেনেনসন। এটা মূলত 1961 সালে করে। এটা মূলত নিরপেক্ষ এবং শান্তিপূর্ণভাবে তারা বিভিন্ন মানুষের জন্য কাজ করে থাকে। এটা যুদ্ধবন্দী থেকে শুরু করে বিভিন্ন জন্য কাজ করে থাকে। পৃথিবীর 150টিরও বেশি দেশে এর অফিস আছে। হ্যাঁ, 11 লক্ষ বেশি এর মেম্বার আছে। হাজার হাজার স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় অনেকের এটা একটা গঠিত দল আছে। তারা বিভিন্ন ধরনের কাজ করে থাকে। যুদ্ধবন্দীদের ব্যাপারগুলি না, রাজনৈতিক বন্দীদের যদি রাজনৈতিক করার কারণে বন্দী করা হয় তাহলে এদেরকে রক্ষার ব্যাপারে তারা সরকারকে চাপ সৃষ্টি করে, সরকারকে বিভিন্ন ধরনের বক্তব্যের মাধ্যমে তাদেরকে প্লেস করার চেষ্টা করে যে এই রাজনৈতিক বন্দীদের মুক্তি দেওয়া কেন হচ্ছে না, এরকম কাজে। এই প্রশ্ন আমরা পড়ব অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সম্পর্কে। এরপর মানবাধিকার এবং মানবাধিকার সংক্রান্ত কিছু আন্তর্জাতিক দলিলের কথা বলা হচ্ছে, কি কি নিয়ে? বর্ণ বৈষম্য, গণহত্যা, হ্যাঁ, মহিলাদের প্রতি নিষ্ঠুর আচরণ, শিশুদের প্রতি নিষ্ঠুর আচরণ, এই জাতীয় বেশ কিছু কনভেনশনের নাম শুনতে পাবেন। আপনাদের পরীক্ষার মধ্যে এগুলো পড়বেন। সব কিছু মূলে হচ্ছে আপনাকে কনসেপ্টটা ক্লিয়ার রেখে লিখে যেতে হবে। মানবাধিকার আইন সংক্রান্ত বিষয়গুলির সাথে, মানবাধিকার সংক্রান্ত বিষয়গুলির সাথে এনজিওর কোনো ভূমিকা আছে কিনা? হ্যাঁ, এনজিওর তো আছেই কাজ করার জন্য। এরা জাতিসংঘের কাজগুলিকে সমর্থন করে কাজ করে থাকে, জাতিসংঘের নীতির সাথে সামঞ্জস্য করে এনজিওগুলি কাজ করে থাকে, আন্তর্জাতিক মান বজায় রেখে কাজ করে থাকে। এনজিওরা তাদের স্বীকৃত দেশগুলি থেকে অর্থ সাহায্য পেয়ে থাকে, ওইটা দিয়ে তারা অর্থনৈতিক সামাজিক কাজে কাজ করে থাকে। এরকম এনজিওরা বিভিন্ন ধরনের কাজ করে থাকে। এগুলো আমরা মূলত কিন্তু গ বিভাগ পড়ছি আন্তর্জাতিক আইনে, এটা আমরা মাথায় রাখবো। মূলত এই আলোচনা করলাম, সামনে আরও আলোচনা করব, আশা করি সঙ্গে থাকবেন।